ও সেই সেই বন্ধুরা কায়কাটি মাছ। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আবার চলে আসলাম নদীতে মাছ শিকার করার জন্য। দেখতেছেন প্রথমে হারেজ ভাই এবং কি শাহজামাল ভাই জাল মারবে ইনশাল্লাহ। দুটি জালি মারছে।
5 কেজি কাটিয়ে পাঁচটা গেল কম।
তোমার 5 কেজি নেই দেখতেছেন এই যে আব্বাস ভাই
হ্যাঁ,
ওই যাই মারো, ওই যাই মারো, ওই যাই মারো, জাল মারা গেলে আমি পাশে দিলাম।
মারবে।
খুবই খেয়ার হয়েছে, খুবই খেয়ার। ভাই ওঠো।
ওরে ভাই লগে ফেলে ফেলে
পরে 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 পরে
যা এই দেখেন এখানে শুধু কায়কাটি মাছ। নদীতে এবার কায়কাটি মাছ বেশি হয়েছে না ভাই? ট্যাংরা দেখি না বেশি, এই যে কায়কাটি শুধু
দেখলাম না
শুধু কায়কাটি, ট্যাংরার মতো যেন কায়কাটি হয়েছে বুঝে না।
বাজি হয়েছে নাকি?
এই দেখেন
এই যে ছাইছে পারে খেলা। হ্যাঁ মারো।
এই যে চারটা কায়কাটি মাছ, চারটা কায়কাটি মাছ, সুন্দর, নাইস, ভেরি নাইস বন্ধুরা, কায়কাটি মাছ সুন্দর। ও সেই সেই বন্ধুরা কায়কাটি মাছ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।